Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওটা হবে বেসিক্যালি WBSSC Group C এবং গ্রুপ ডির, তোমরা জানো নোটিফিকেশান বেরিয়েছে এবং আমি আমার দিক থেকে ব্যক্তিগতভাবে বলতে পারি তোমাদের যে কোন জোনে তোমরা ফিল আপ করলে তোমাদের সেটা Safe Zone হতে পারে অথবা ডেঞ্জার যে জোন হতে পারে। আমার প্রথম কথা হচ্ছে আগে দেখো ভিডিওটি। তো জোনের মধ্যে তোমরা যদি দেখো তো জোনের মধ্যে একটা আছে ইস্টার্ন জোন, একটা আছে নর্দার্ন জোন, একটা আছে সাউদার্ন জোন, একটা হচ্ছে ওয়েস্টার্ন জোন, একটা হচ্ছে সাউথ ইস্টার্ন জোন এবং একটা হচ্ছে হিল রিজিয়ন। ঠিক আছে, টোটাল হচ্ছে ছটা জোন। এবার ছটা জোনের মধ্যে আমরা যদি গ্রুপ সির ভ্যাকান্সি দেখি বা টোটাল ক্লার্কের ভ্যাকান্সি দেখি, সেক্ষেত্রে আছে দু হাজার নশো উননব্বইটা, ইস্টার্ন জোন আছে সাতশো সতেরোটা, নর্দার্ন জোন আছে ছশো পনেরোটা, এসিআরে আছে চারশো তেতাল্লিশটা, এসআরে আছে সাউদার্ন জোনে আছে তোমার চারশো একানব্বইটা এবং ওয়েস্টার্ন জোনে আছে সাতশো তেইশটা। যদিও এখানে হিল রিজিয়নের কোনো কথা বলেনি। দেখো বিষয়টা হচ্ছে যে আমার প্রথম কথা হচ্ছে যার ডিস্ট্রিক্ট যেখানে আছে, মানে আমি যেমন নর্থ চব্বিশ পরগনা থেকে বিলং করি, কেউ যদি হাওড়া থেকে বিলং করছে বা কেউ যদি বীরভূম থেকে বিলং করছে, আমার মতে যদি কেউ বীরভূম থেকে বিলং করে তাহলে যেহেতু বীরভূম ইস্টার্ন জোনের মধ্যে পড়ছে এবং আলটিমেটলি দেখো তুমি যেই চাকরিটা করবে সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরি। যে কথাটা কেউ বলবে না সেটা আমি তোমাকে বলছি যে একটা গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরি। গ্রুপ সির চাকরি তোমার বাইশ হাজার সাতশো হচ্ছে বেসিক এবং গ্রুপ ডির চাকরি হচ্ছে সতেরো হাজার টাকা বেসিক, ভালো করে বুঝবে, ঠিক আছে। তো গ্রুপ সির তোমার ইনহ্যান্ড স্যালারি কেটে কুটে দাঁড়াবে প্রায় উনত্রিশ হাজার সামথিং এবং গ্রুপ ডির চাকরিতে তোমার, আমরা যদি এটা পরে ক্যালকুলেট করছি, তো তুমি যদি বাইরের কোনো ডিস্ট্রিক্টে ফিল আপ করো সেক্ষেত্রে তোমার একটা জার্নি রয়েছে। তুমি যদি অন্য কোনো প্রিপারেশানের সাথে যুক্ত হতে চাও বা তুমি নিজেকে যদি আরও আপগ্রেড করে, ধরো তুমি গ্রুপ সিতে চাকরি করছো, সেখান থেকে তুমি যদি চাও যে না আমি আরেকটু ভালো জায়গায় যাব, সেক্ষেত্রে পড়াশোনা একটা সমস্যা। তুমি যদি বাড়ি থেকে সারাক্ষণই যাতায়াত করতে থাকো, ধরো দু আড়াই ঘন্টা বা তিন ঘন্টা ধরে যাতায়াতই করছো, তিন তিন ছ ঘন্টা ধরে দেখা গেল যাতায়াত করছো, সকালবেলা দশটায় অফিস, দশটায় যেহেতু এটা স্কুলের, তো স্কুল মোটামুটি এগারোটা থেকে শুরু হয়ে যায় বা পৌনে এগারোটা থেকে শুরু হয়ে যায়, দেখা গেল তুমি সকাল সাতটায় বেরোচ্ছ, সকাল সাতটায় বেরিয়ে তুমি তারপরে যাচ্ছ বা সকাল ছটায় বেরোচ্ছ, তো সেক্ষেত্রে এবং বাড়ি ফিরতে ফিরতে তোমার প্রায় যদি ধরো চারটে পাঁচটা অবধিও স্কুল থাকে, সেক্ষেত্রে তোমার বাড়ি ফিরতে ফিরতে আটটা সাড়ে আটটা নটাও বাজছে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা। তো আমার কথা মত, আমার ব্যক্তিগত মতামত, যার বাড়ি যেই রিজনে সেই রিজনে ভাই তুমি ফিল আপ করো, তাতে কোনো অসুবিধা নেই। তুমি দেখবে আশেপাশে যাতায়াত করে তুমি ঠিকঠাক মতো চাকরিটা করতে পারবে। এবার আসি, দেখো ক্লার্কের জন্য যদি দেখি বেঙ্গলিতে আমরা দেখতে পাচ্ছি ভ্যাকান্সি ক্লার্কের জন্য রয়েছে ঠিক এইরকম।
এটা গেল ক্লার্কে বেঙ্গলি মেল ফিমেল, এবং এটা শুধু ফিমেলদের জন্য ক্লার্কের, ঠিক আছে। এবং ইআরের টোটাল ভ্যাকান্সি হচ্ছে দু হাজার চারশো ছয়, ঠিক আছে, ইআরের ক্ষেত্রে, ইআরের ক্ষেত্রে, ঠিক আছে। আর এটা হচ্ছে মেল ফিমেল, এটা হচ্ছে হিন্দির ক্ষেত্রে ক্লার্ক, ঠিক আছে। এরপরে ক্লার্ক এগুলো তো অনেক হিন্দির ক্ষেত্রে বা উর্দুর ক্ষেত্রে তো অনেক পরেই আছে। তো বেঙ্গলিতে তোমার সবথেকে বেশি ভ্যাকান্সি দিয়েছে, যেটা ইআরএ আছে সেটা হচ্ছে দুশো পঁয়ত্রিশটা জেনারেলে, এসটি হচ্ছে সাঁইত্রিশ চৌত্রিশটা, এসসি হচ্ছে একশো উনিশটা। এবার তুমি দেখো ইআর মানে কি, ইআর মানে হচ্ছে এইটা, ইআর মানে হচ্ছে এইটা ইস্টার্ন, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি উইথ হেডকোয়ার্টার পূর্ব বর্ধমান। তার মানে দেখা যাচ্ছে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপরে হচ্ছে বীরভূম, এইগুলো কিন্তু, তো বীরভূমটা কিন্তু তোমার বাড়ি যদি হুগলিতে হয় তো তোমার যদি বীরভূমে পোস্টিং পড়ে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই যা মানে দূর হয়ে যাচ্ছে, বোঝা গেল। কিন্তু হুগলি থেকে তোমার যদি পূর্ব বর্ধমানে পড়ে, দেখো গেলো পশ্চিম বর্ধমানে গিয়ে পড়েছে, মানে আসানসোলের দিকটা, তাহলে কিন্তু তোমার অনেকটাই সময় লাগবে, অনেকটাই সময় লাগবে, ঠিক আছে। তো এবার দেখা গেল, এবার একটু আগে দেখা গেল তুমি ধরো হুগলি থেকে বিলং করছো, এইবার হুগলি থেকে বিলং করে তুমি দেখা গেল নর্দার্ন জোনে বেশি ভ্যাকান্সি রয়েছে, তো নর্দার্ন জোনে আমি ফিল আপ করে দিই, মানে আমি যে ক্যাটাগরি থেকে বিলং করছি, এই যে যেমন ধরো ক্লার্কের ইআরের ক্ষেত্রে দুশো পঁয়ত্রিশ ভ্যাকান্সি আছে ইউআরে, এবং এসিআর মানে সাউথার্ন সাউথ ইস্টার্নে দেখা যাচ্ছে যে তোমার একশো পঁয়তাল্লিশ এবং নর্দার্নে দুশো বারো, তার মানে যে ইউআরে দুশো পঁয়ত্রিশ এখানে আর নর্দার্নে দুশো বারো। তো নর্দার্নের মধ্যে দেখো কী পড়ছে, নর্দার্নের মধ্যে পড়ছে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। তো একটা হুগলির ছেলে যদি নর্দার্ন রিজনে ফিল আপ করে এবং পাস করাটা ঠিক কোথায় হতে পারে, সেক্ষেত্রে সমস্যাটা হতে পারে তোমার পোস্টিংয়ের ক্ষেত্রে, এবং তারপরে তোমার মিউচুয়াল ট্রান্সফার রয়েছে, আদৌ ট্রান্সফার হয় কিনা আমি জানি না। তো যেটার জন্য ভিডিওটা বানানো সেটা হচ্ছে তোমার যেটাই তোমার বাড়ি হোক না কেন, মানে তোমার ডিস্ট্রিক্ট হোক না কেন, তুমি ডিস্ট্রিক্ট ছাড়া যে যাই কথা বলুক, ভিডিওটা তুমি দরকার হলে কারোর সাথে শেয়ার করো, কোনো বড় ব্যক্তিত্ব তাকে বলো যে এই ভদ্রলোক এইভাবে বলছে। তোমার বাড়ি যেখানে, তুমি যদি তার আশেপাশের রিজিয়নগুলোতে, মানে তুমি সেই রিজিয়নে যদি ফিল আপটা করো, তাহলে তোমার কিন্তু সে যাতায়াত করে অসুবিধা হবে না। আলটিমেটলি দিনের শেষে কিন্তু একটা বাঙালি চাইবে যে সে বাড়িতে ফিরে অন্তত ঘুমাতে, খেতে। তুমি যদি সেই সময়টুকুই না পাও তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা, কাট অফ দেখা যাচ্ছে ভ্যারিয়েশন হবে, কাট অফ ওই রিজনে বেশি যাচ্ছে, এই রিজনে কম যাচ্ছে, সেটা অন্য বিষয়।
যেটা এনটিপিসি বা গ্রুপ ডির ক্ষেত্রে আমরা দেখি, গ্রুপ ডিতে অনেকে কী করে দূরের ভ্যাকান্সিতে মানে দূরের জোনে ফিল আপ করে কেন, যেমন গুয়াহাটি জোনে কেউ ফিল আপ করছে কেন, কিন্তু কাট অফ কম যাবে। কলকাতা কলকাতার জোনে কলকাতা জোনে গ্রুপ ডির কাট অফ কিন্তু বেশি থাকে। এবং তারপরে কী হয়, তারপরে তারা মিউচুয়াল ট্রান্সফার খুঁজতে থাকে। এবার এবার দেখা গেলো রেলে তো একটা মিউচুয়াল ট্রান্সফার রয়েছে এবং আমার বিভিন্ন বন্ধুরা রয়েছে যারা কিন্তু বিভিন্ন স্টেটে পড়ে রয়েছে, যেমন হুবলিতে রয়েছে, হুবলি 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 জোনে রয়েছে, তারপর কেরালাতে রয়েছে তোমার, তারপরে রাঁচিতে রয়েছে, ভুবনেশ্বরে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আসা যাওয়াটা খুব একটা ফ্যাক্টর, ঠিক আছে। তো চেষ্টা করবে যার যেটা রিজন। আমি যদি ফর্মটা ফিল আপ করতাম, আমি যেহেতু নর্থ চব্বিশ পরগনা থেকে বিলং করি এবং আমার ডিস্ট্রিক্ট যেটা দেখাচ্ছে সাউথ ইস্টার্ন মানে এসি এস ই আর, ঠিক আছে, সাউদার্ন রিজন। এবার সাউদার্ন রিজনে দেখা গেল সাউদার্ন সিটা একটু কম আছে। দেখো সাউদার্ন রিজনে অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে সাউদার্ন রিজনের ভ্যাকান্সিটা অনেকটাই কম, সব কিছুতেই দেখো কম। যেমন তুমি যদি ইয়ারে দেখো এক দুশো পঁয়ত্রিশ, তারপরে চৌত্রিশ, একশো উনিশ, ছাপ্পান্ন, উনচল্লিশ, এবং এইটার সাথে তুমি যদি এটা কম্পেয়ার করতে থাকো দেখবে সবকটাই কম এসিআরে। কিন্তু তবুও আমি বলবো একটা ছেলের বা একটা মেয়ের ওই যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করে সেই ডিস্ট্রিক্টেই তাকে ফর্মটা ফিল আপ করা উচিত। এবার একটা ক্যালকুলেশন করি, চলো। কি ক্যালকুলেশন? ক্যালকুলেশন হচ্ছে, দেখো আমি তোমাদের একটা বলে দিই ভালো ক্যালকুলেশন বলতে পারে। তোমার গ্রুপ ডির বেসিক হচ্ছে সতেরো হাজার টাকা, তাহলে সতেরো হাজার টাকা গ্রুপ ডির বেসিক। ডিএ হচ্ছে তোমার আঠেরো পার্সেন্ট এবং এইচআরএ হচ্ছে বারো পার্সেন্ট, তার মানে আঠেরো আর বারো হচ্ছে তিরিশ পার্সেন্ট, তার মানে ওয়ান পয়েন্ট থ্রি জিরো। এইটা হচ্ছে তোমার ডিএ প্লাস এইচআরএ, ঠিক আছে। এর সাথে তোমার যোগ হবে হচ্ছে পাঁচশো টাকা মেডিকেলে, এবং এখান থেকে তোমার দেড়শো টাকা প্রফেশনাল ট্যাক্স কাটবে, মানে বাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা তোমার গ্রুপ ডির ইন হ্যান্ড স্যালারি, ঠিক আছে। এইবার আসি গ্রুপ সি, সাত বাইশ হাজার সাতশো হচ্ছে ইন হ্যান্ড, বাইশ হাজার সাতশো হচ্ছে বেসিক। এর সাথে তুমি যদি এক ওয়ান পয়েন্ট থ্রি জিরো করছো উনত্রিশ হাজার পাঁচশো দশ, এবং তার সাথে তুমি যদি মেডিকেলটা নিচ্ছ তাহলে তিরিশ হাজার দশ টাকা হচ্ছে তোমার টোটাল। তুমি যদি মেডিকেলটা নাও, আবার মেডিকেলে যদি তুমি কাটাতে চাও তাহলে পাঁচ পাঁচশো টাকা মাইনাস হবে, এবং এখান থেকে তুমি যখন দেড়শো টাকা মাইনাস করবে সেক্ষেত্রে উনত্রিশ হাজার আটশো ষাট টাকা কিন্তু তোমার, তুমি যদি মেডিকেল ফেসিলিটি না নাও, মানে ডাব্লিউবিএইচএস এর মধ্যে না ঢোকো, তাহলে কিন্তু তোমার দেড়শো টাকা এবং পাঁচশো টাকা মাইনাস হয়ে তোমার উনত্রিশ হাজার আটশো ষাট টাকা। এখানে তুমি ইন স্যালারি বাইশ হাজার ছশো এবং গ্রুপ সির স্যালারি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো, সরি উনত্রিশ হাজার আটশো ষাট। এই বাজারে তুমি যদি অন্যান্য স্টেটে থাক, মানে অন্যান্য ডিস্ট্রিক্টে থাকতে চাও, তোমার সেখানে ঘর ভাড়া আছে, খাওয়া দাওয়া আছে, ঘর ভাড়া খাওয়া দাওয়া, তারপর যাতায়াত আছে, এই জায়গাগুলো বিচার করো, বিচার করে তারপরে কিন্তু তুমি সেই জায়গাতে ফর্মটা ফিল আপ করো। অনেকে বলবে হ্যাঁ কে তোমাকে বলেছে হ্যান ত্যান, এটাই বেশি ভ্যাকান্সি আছে, এই যে যেমন ইআরএ বেশি ভ্যাকান্সি আছে তুমি ইআরএ ফিল আপ করো, বা ডাব্লিউআরএ বেশি ভ্যাকান্সি আছে তুমি ডাব্লিউআরএ ফিল আপ করো। এইসব ভেবে কিন্তু কোনো লাভ নেই ভাই। তোমার ডিস্ট্রিক্ট যেটা তুমি সেইটাই মধ্যে চাকরি করবে, তোমার দেখবে সেখানে ঘর ভাড়া বেঁচে যাবে, তোমার সেখানে খাওয়া দাওয়ার খরচ বেঁচে যাবে, তুমি সেটা বাড়িতেই থাকবে যেহেতু।
তোমাকে তো আলাদা করে রেন্ট নিতে হবে না, যাতায়াতের একটা খরচ আছে। চেষ্টা করবে টিউশন পড়ানোর, বা সেইখান থেকে তোমাকে অর্থ উপার্জন করতে হবে টিউশন পড়িয়ে, বা পার্ট টাইম কোনো একটা টিউশন পড়াচ্ছ পার্ট টাইমে, নিজের প্রিপারেশান রয়েছে অন্যান্য চাকরির জন্য। তো তুমি গ্রুপ গ্রুপ ডিতে জয়েন করে তো সারা জীবন গ্রুপ ডি থাকতে চাইবে না, তাই না? তুমি যখন গ্রুপ ডি যদি তুমি এবার অনেকে বলবে কি যে এই চাকরিটা আগে হোক, এই চাকরিটা আগে হোক, এবার আদৌ হবে তো পরীক্ষা, ওই সব না। যদি পরীক্ষা হয় এবং যদি পাশ করো তাহলে তুমি তোমার ডিস্ট্রিক্টেই ভরো, ঠিক আছে? এইবার তুমি যে ছেলেটা গ্রুপ ডিতে চাকরি করছে সে নিশ্চয়ই চাইবে না সারা জীবন সে গ্রুপ ডিতেই থাকুক, সে চাইবে আরেকটু ভালো পরীক্ষা দিয়ে, যেমন ধরো পিএসসি ক্লার্কশিপ আছে, ক্লার্কশিপ দিল বা মিসলেনিয়াস দিল, খুব লেগেই লেগেই যাবে, যেতেই পারে। সে যদি ভালো প্রিপারেশান নেয় অবশ্যই সে পাশ করতে পারে। তো ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস আছে, বা বিভিন্ন এক্সাম রয়েছে সেগুলো, বা ধরো সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এক্সাম রয়েছে এবং তার বয়স রয়েছে সেগুলো দিতে পারে, বা সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম বয়স নেই, স্টেট গভর্নমেন্টের বয়স রয়েছে, তো সেগুলো দিতে দিতেই পারে। তো চেষ্টা করো নিজের ডিস্ট্রিক্টে, কোনো সেফ জোন কোনো ডেঞ্জার জোন এইখানে হবে না। তোমার ডিস্ট্রিক্টে দেখবে তুমি চাকরিটা পাচ্ছ কি না, তুমি ভালো মতো পড়াশোনা করো আজকে থেকেই বা কালকে থেকেই বা পরশু থেকেই, তো ভালো করে পড়াশোনা করো, নিজের ডিস্ট্রিক্টেই ফিল আপ করো, এইটাই বলার ছিল। আমাকে দু একজন বলেছিল যে দাদা একটু এটা নিয়ে ডিটেলসে ভিডিও বানান, আমি ডিটেলসে ভিডিও আর কি বানাবো বলো, এইটাই বলে দিলাম তোমাদের। আর হচ্ছে কি আরেকটা কথা গ্রুপ ডির জন্য, এটা গেল গ্রুপ সি এবং গ্রুপ ডি এইরকমই দিয়েছে গ্রুপ ডির ভ্যাকান্সি, ঠিক আছে। ডাব্লিউ আর এ বেশি আছে সব থেকে বেশি, তারপরে আছে ইআরএ, তারপরে এসআরএ, তারপরে এনআরএ, না প্রথমে ডাব্লিউ আর তারপরে এনআর, তারপরে ই ইআর, তাই তো, তারপরে এসআর, তারপরে এসইআর। মানে আমাদের ডিস্ট্রিক্ট যেটা থেকে করি সেখানে ভ্যাকান্সি অনেক কম, কিন্তু তা তবুও কেউ যদি আমার ডিস্ট্রিক্ট থেকে দেখে থাকছেন তো সেক্ষেত্রে আপনারা নিজের ডিস্ট্রিক্টে ফর্মটা ফিল আপ করুন। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে দু হাজার সতেরো সালে W B S S C group C এবং গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ার আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, সলিউশনটা একবার জাস্ট গিয়ে চেক আউট করে নিন। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিওটা যদি অথেন্টিক মনে হয়, দেখুন আমিও চাকরি করি এবং আমার বহু বন্ধুবান্ধব আছে যারা ট্রান্সফার পাচ্ছে না বা মিউচুয়াল পাচ্ছে না বা যেতে পারছে না নিজের ডিস্ট্রিক্টে বা বাড়ির কাছাকাছি, আমি জানি তাদের যন্ত্রণাটা, ঠিক আছে। তো যদি আপনি আমাকে কথা শোনাতে চান, কমেন্ট বক্স রয়েছে খোলা অবশ্যই। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তারপরে কথা শোনাবেন। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, তাকে বোঝান যে ভাই এইভাবে হতে পারে বিষয়টা, আমরা চাকরি পাওয়ার আগের বিষয়টা দেখছি, চাকরি পাওয়ার পরের বিষয়টা আমরা দেখছি না, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন, কথা বলুন এটাকে নিয়ে, আর হচ্ছে গিয়ে যদি চ্যানেলটাকে মনে হয় যে অথেন্টিক, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখুন বিভিন্ন চ্যানেলে এগুলো ভিডিওগুলো বানিয়েছে, কিন্তু আমি আমার চ্যানেলে প্রথমে কী বানিয়েছি জানেন? প্রথমে বানিয়েছি ডাব্লিউবিএসএসসি গ্রুপ সির ইন ডিটেলস অ্যানালাইসিস এবং তারপরে ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডির ইন ডিটেলস অ্যানালাইসিস, এবং সেইগুলোতে ভিউজ জানেন কত গেছে? ভিউজ গেছে মাত্র কুড়িটা আর এক বারোটা। দেখবেন যে ভালো জিনিস দেখিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, এই দেখুন ভালো জিনিস দেখিয়েছি। হ্যাঁ, আমি ভালো জিনিস দেখিয়েছিলাম ডাব্লিউবিএসএসসি, এটা যে এটা বারোটা ভিউজ গেছে গ্রুপ সি প্রিভিয়াস ইয়ার, আর গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ারে কটা ভিউজ গেছে দেখেছেন? আঠাশটা, মাত্র আঠাশটা। আমি যদি একটু জুম করে দেখাতে চাই, এই যে এটা বারোটা ভিউজ গেছে আর এটা ভিউজ গেছে মাত্র আঠাশটা। তো এই হচ্ছে ভালো কাজ। তো যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অল the best সবাইকে, খুব ভালো থাকুন।